হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে welcome to Banglar Backbencher YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে। তো আজকের ভিডিও টপিক হচ্ছে যে আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাস আউট করেছিলাম দু হাজার উনিশে এবং পাস আউট করার পরে আমি কিভাবে একটা কোম্পানির চাকরিতে মানে কোম্পানির চাকরি পেয়েছিলাম এবং সে কোম্পানির চাকরি পাওয়ার সময় যে আমাকে ইন্টারভিউ দিতে হয়েছিল, সেই ইন্টারভিউতে কী কী কোশ্চেন আমাকে ধরেছিল, তো সেটাই আজকের এই ভিডিওতে তোমাদেরকে ডিটেলসে বলবো। এবং এই ভিডিওটা তোমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট, কেননা তোমরা প্রায় সকলেই ভবিষ্যতে ইঞ্জিনিয়ার হতে চাইছো। তোমরা যারা আমার ভিউয়ার্স আছো, তোমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করছো, করতে চাইছো এবং অনেকে করছো এবং ভবিষ্যতে একজন ইঞ্জিনিয়ার হতে চাইছো। তো ইঞ্জিনিয়ার হতে গেলে তোমাকে কিন্তু ইন্টারভিউ দিতেই হবে। তো কোম্পানির চাকরির ক্ষেত্রে বলছি, এবার ইন্টারভিউ দিতে গেলে তোমাকে কী কী কোশ্চেন করবে বা আমাকে কী কী কোশ্চেন করেছিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে তোমরা কিন্তু অনেক কিছু শিখতে পারবে এবং জানতে পারবে যে হ্যাঁ, এরকম কোশ্চেন কিন্তু ধরে। তার আগে বলি, আমি কিন্তু আমার এই চ্যানেলে আমার জীবনের পার্ট ওয়ান এবং পার্ট টু ভিডিও, দুটো ভিডিও অলরেডি আপলোড করেছি। তোমরা অনেক ভালোবাসা দিয়েছো এবং যারা এখনও অবধি দেখোনি ভিডিওটা দেখো, আমার সম্পর্কে তোমরা আরও অনেক কিছু জানতে পারবে যেটা তোমাদের জীবনে অনেক কাজে আসবে। তো চলে আসি মেন টপিকে। আমি দু হাজার উনিশে নজরুল সেন্টেনারি polytechnic থেকে পাস আউট করেছিলাম, একটা গভর্নমেন্ট কলেজ, এবং এই কলেজে হোস্টেল আছে, আমি হোস্টেলে থাকতাম, হোস্টেলে থেকে পড়াশোনা করেছি। এইবার ব্যাপারটা হচ্ছে, আমি যখন দু হাজার উনিশে আমি আমার আমার ট্রেড ছিল ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন ইঞ্জিনিয়ারিং, তোমরা অনেকেই জানতে চাও। এবার ব্যাপারটা বলি যে দু হাজার উনিশে আমি যখন থার্ড ইয়ারে ছিলাম, তখন সিক্স সেমিস্টার মানে ওঠার পর পর থেকেই আমি ইন্টারভিউ, বা আমি না, আমার বন্ধুবান্ধব সকলেই ইন্টারভিউর জন্য প্রিপারেশান নিচ্ছিলাম। এবার তারপরে আমাদের কলেজে একটা কনসালটেন্সির মাধ্যমে একটা কোম্পানি আসে আমাদের হায়ার করার জন্য, আমাদের চাকরির ইন্টারভিউ নেওয়ার জন্য, এবং সেই কোম্পানিটি ছিল value value India private limited. সেই কোম্পানিটা আসে এবং সেই কোম্পানিটা খুব ভালো কোম্পানি ছিল। এবার আমাদের আমার মানে প্রথম জীবনে প্রথম ইন্টারভিউ ছিল সেইটা। এবার প্রথম প্রথম তো আমার খুব নার্ভাস ছিল যে কী হবে, কেমন হবে, চান্স পাবো কি চান্স পাবো না। তো ভয়ে ভয়ে ইন্টারভিউটা বসলাম এবং ইন্টারভিউতে বসে আমাদের ক্লাসে ছিল প্রায় চল্লিশ জনের মতো স্টুডেন্ট এবং বাইরের কলেজ থেকে এসেছিলো কুড়ি জনের মতো স্টুডেন্ট, টোটাল ষাট জনের মতো, ষাট পঁয়ষট্টি জনের স্টুডেন্ট আমরা ইন্টারভিউতে বসেছিলাম এবং আমাদের সিলেকশন হয়েছিল দশ জনের, ঠিক আছে।
এইবার এই দশজনের মধ্যে যখন আমরা আমি ইন্টারভিউতে গেলাম, এবার দশজনের মধ্যে এবার এই সরি এই ষাট জনের মধ্যে এবার চারজন পাঁচজন করে ডাকতো, একটা গ্রুপ গ্রুপ করে ডাকতো ভেতরে ইন্টারভিউ রুমে। তো ওইখানে গেছি। এবার প্রথম প্রথম তো একটু ড্রেস আপটা খুব ছিল, কলেজ ড্রেস আপ করে সুন্দর করে গেছিলাম। এবার প্রথম প্রথম ইন্টারভিউ হলে ঢুকে আমার তো বিশাল ভয় লাগছিলো, এটা স্বাভাবিক, সকলেরই ভয় লাগছিলো। তারপরে ভয় লাগার পরে এবার প্রথমে যে কোশ্চেনটা আমাকে করেছিল সেটা হচ্ছে tell me about yourself, মানে তুমি তোমার সম্পর্কে কিছু বলো। এই কোশ্চেনটা আমাকে প্রথম ধরেছিল, শুধু আমাকে নয় প্রত্যেককেই ধরেছিল। এবার আমি জানি যে এই কোশ্চেনটা ধরবে আমাকে ফ্রেশার্স, তো আমি আগে থেকেই প্রিপারেশান করে এসেছিলাম। কিন্তু আমি যখন ইন্টারভিউ মানে যে নিতে এসেছিলো ইন্টারভিউয়ার এবং আমাদের প্রিন্সিপাল স্যার পাশে বসেছিলেন, তো তখন বলার সময় কিন্তু আমি একটু নার্ভাস হয়ে গেছিলাম, বাট আমি কিন্তু থেমে যাইনি, আমার পরিচয়টা দিয়ে দিয়েছি। পরিচয়টা দেওয়ার পরে সকলের পরিচয় নেওয়া হয়ে গেল। তারপরে ঢুকলো আমার যে ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন যে ট্রেডটা ছিল আমার, সেই ট্রেডের বেসিক, মানে আমার যেরকম কোশ্চেন করেছিল যে মসফেট কী, বিজেটি কী, এটা কেমন হয়, এটা কিভাবে কাজ করে, রেজিস্টার কী, ক্যাপাসিটার কী, তারপরে ওহমস ল, এগুলো হচ্ছে বেসিক। তুমি যদি ইলেকট্রনিক্স নিয়ে পড়ো এগুলো হচ্ছে বেসিক একটা জিনিস। তুমি ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল যে নিয়েই যে কোনো নিয়েই পড়ো না কেন, এগুলো বেসিক তোমাকে কিন্তু জানতেই হবে। তো বেসিকটা আমাকে ধরেছিল। তো আমি মোটামুটি ইন্ট্রোটা আমি মানে অতটা ভালো বলতে পারিনি, তখন একটু নার্ভাস হয়ে গেছিলাম, কিন্তু টেকনিক্যাল যে কোশ্চেনগুলো করেছিল আমি টেকনিক্যাল কোশ্চেনগুলো সুন্দরভাবে বলে দিয়েছিলাম। তো তারপরে আরেকটা কোশ্চেন যেটা জিজ্ঞেস করেছিল, তোমাকে আমি কেন হায়ার করব, বা তুমি হ্যাঁ তোমাকে আমি কেন হায়ার করব এবং তোমার ফিউচার গোল কী, এরকম বলে কিছু একটা জিজ্ঞাসা করেছিল যে তুমি তোমাকে আমি কেন হায়ার করব। তখন আমি বলেছিলাম যেটা, যে স্যার আমার যে টেকনিক্যাল নলেজ, সেই টেকনিক্যাল নলেজটা আমি আপনার কল আপনার কোম্পানিতে গিয়ে দেখাতে পারবো এবং আমি আমার হান্ড্রেড পারসেন্ট দিয়ে কাজ করব এবং আমি হনেস্ট এবং সেলফ মোটিভেটেড, এরকম বলে আমি বলেছিলাম। এবং আমি এরকমভাবে অ্যান্সারটা দিয়েছিলাম। দেওয়ার পরে আর সকলেই অনেকেই আলাদা আলাদাভাবে অ্যান্সার দিয়েছিল এবং আর একটা বন্ধু যেটা অ্যান্সার দিয়েছিল যে তোমার ফিউচার প্ল্যান কী, সে বলেছিল যে আমি আপনার কোম্পানিতে দু বছর চাকরি করব, চাকরি করার পরে ওয়েস্ট বেঙ্গলে আবার ফিরে আসবো, ফিরে এসে আমি নিজে এখানে কিছু একটা করব। এই অ্যান্সারটা শোনার পরে ইন্টারভিউর সঙ্গে সঙ্গে ওই ছেলেটাকে রিজেক্ট করে দিয়েছিল। কারণ কোনো এমপ্লয় বা কোনো কোম্পানি চায় না যে একটা ছেলেকে হায়ার করে নিলাম, হায়ার করার পরে দু মাস, এক বছর দু বছর পরে আবার বাড়ি চলে গেলো বা অন্য কোম্পানিতে চলে গেলো। সে তুমি যেতে পারো, তুমি পার্সোনালি যেতে পারো, বাট কেন তুমি হায়ার করার সময় বলবে, তাই না? সেটা একটা খারাপ দিক দেখায়, তার জন্য তাকে রিজেক্ট করে দিয়েছিল।
তো তারপরে রেজাল্ট এলো। এরকম ইন্টারভিউ হওয়ার পরে আমার এভারেজ একটা ইন্টারভিউ গেছিলো, খুব ভালো ইন্টারভিউ না, খুব খারাপ ইন্টারভিউ না, এভারেজ। যাওয়ার পরে রেজাল্ট এলো, রেজাল্টে দেখলাম আমার নাম এসছে। আমি তো খুব এক্সাইটেড ছিলাম যে না, আমি একটা চাকরি পেয়েছি, নিজের ক্ষমতায় একটা চাকরি পেয়েছি, সিলেকশন হয়েছি, যে না এবার কোথাও যেতে পারবো। তখন স্যালারি কত দিচ্ছিলো দু হাজার উনিশে, ওই বারো হাজার সামথিং, বারো তেরো হাজার টাকার মতো একটা স্যালারি দিচ্ছিলো ইন হ্যান্ড। আমি বলছিলাম না, বিশাল একটা পাওয়ার পেয়ে গেছিলাম ভেতরে। তারপরে আরেকটা চাকরি যেটা ছিল ক্যাপজেমিনি, সেটা তো এটাতে পাওয়ার পরে আরও দুটো ইন্টারভিউ দিয়েছিলাম। তো তো তবে আমি এই প্রথম কোম্পানিতে যেটা সিলেক্ট হয়েছিলাম ওটাতে আমি জয়েন করিনি। দ্বিতীয় যেটা ছিল, দ্বিতীয় ছিল হচ্ছে ক্যাপজেমিনি। ক্যাপজেমিনিতে আমি ইন্টারভিউ ক্র্যাক করতে পারিনি, ঠিক আছে। ইন্টারভিউর ওইখানে ক্র্যাক, ইন্টারভিউতে ফেস টু ফেস ইন্টারভিউ হওয়ার আগে একটা কম্পিউটার লেভেলের পরীক্ষা হতো, সেটা ছিল টাইপিং। টাইপিং তোমাকে দেখে দেখে টাইপিং করতে হবে এবং কত স্পিডে তুমি টাইপিং করতে পারো সেইটার একটা স্কিল দেখা হচ্ছিলো। আমি সেই স্কিলে গিয়ে ভুল করেছিলাম, মানে সেটা করতে পারিনি। তো কারণ আমার কাছে নিজস্ব কোনো ল্যাপটপ ছিল না, তো আমি অতটা ভালো পারিনি, তাই আমি ওইখানেই রিজেক্ট হয়ে গেছিলাম। তো সেখান থেকে রিজেক্ট হয়ে গেলাম। দ্বিতীয় তৃতীয় যে কোম্পানিটা ছিল সেই কোম্পানিটা, মানে দ্বিতীয় কোম্পানি ক্যাপজেমিনি, ওটা ছিল সেন্ট্রাল ক্যাম্পাসিং, আর প্রথম কোম্পানিটা ছিল কলেজ ক্যাম্পাসিং, আর থার্ড কোম্পানিটা ছিল সেটা হচ্ছে আমি ডাইরেক্ট সিনিয়রের মাধ্যমে, মানে আমার কলেজে যে সিনিয়র দাদারা চাকরি করতো সেই দাদাদের মাধ্যমে আমি সেই কলেজ সেই কোম্পানির মেল আইডি পেয়েছিলাম, সেন্টাম ইলেকট্রনিক্স লিমিটেড সেই কোম্পানিটা ছিল। সেই মেল আইডিতে আমি আমার সিভিটাকে এইচআরকে শেয়ার করেছিলাম এবং সেই এইচআর আমাকে মেল করেছিল যে আমরা ওয়েস্ট বেঙ্গল যাচ্ছি, এই কলেজে একটা প্রাইভেট কলেজে এসেছিলো, সেই কলেজে তুমি অ্যাটেন্ড করো, আমরা ওইখানে তোমার ইন্টারভিউ নেব। তো ওই কলেজে গিয়ে ওইখানেও নার্ভাস ছিলাম মোটামুটি ভালোই। এই ওই কলেজে গিয়ে এবং সেই সেন্টাম ইলেকট্রনিক্স যে কোম্পানিটা ছিল সেই কোম্পানির রুলসটা কেমন ছিল, আগে থার্টি মার্কসের একটা রিটেন পরীক্ষা নেবে, সেই রিটেন পরীক্ষায় যদি তুমি যদি ভালো না তুমি যদি পাস করতে পারো তারপরে তোমাকে ইন্টারভিউর জন্য ডাকবে। এবার ইন্টারভিউর জন্য ডাকলে তখন ইন্টারভিউ ফেস করে তুমি যদি সিলেকশন হও তাহলে সিলেক্টেড হবে। এবার আমি ওইটা ওই যে পরীক্ষাটা হয়েছিল ওই পরীক্ষা তিরিশের মধ্যে হয়েছিল, আমি পঁচিশ পেয়েছিলাম, ঠিক আছে, পঁচিশ না ছাব্বিশ এরকম একটা হয়েছিল, পেয়েছিলাম। তো পাওয়ার পরে ইন্টারভিউতে ডাকলো, ওইখানে ইন্টারভিউটা সত্যি বলতে খুব ভালো হয়েছিল। মানে আমার সঙ্গে আর একটা ছেলে ছিল, ওই ছেলেটা মানে একটু প্রবলেম ছিল, বাট আমি খুব ভালো করে ইন্টারভিউটা দিয়েছিলাম, কারণ আমার এর আগেও দুটো মানে দুটো এক্সপিরিয়েন্স ছিল, সেখান থেকে আমি শিখে গেছিলাম যে না এই সব এইভাবে এইভাবে বলতে হবে, এবং কনফিডেন্সটা খুব ঠিকঠাক ছিল। ইন্টারভিউ অ্যাটেন্ড করলে কনফিডেন্স লেভেলটা অনেকটা বেড়ে যায়, স্পেশালি ফেস টু ফেস ইন্টারভিউটা তাহলে। তো আমার কনফিডেন্স ঠিকঠাক ছিল এবং খুব ভালো মতো ইন্টারভিউয়ে স্যাটিসফাই ছিলাম যে না এই চাকরিটা আমার হয়ে যাবে। তবে আমি প্রথম যে চাকরিটা পেয়েছিলাম সেটা ছিল আমার বারো হাজার থেকেও বেশি স্যালারি, বাট থার্ড যে চাকরিটা পেয়েছিলাম সেটা আমার স্যালারি ছিল ন হাজার সাতশো একুশ টাকা। আমি কিন্তু এই থার্ড কোম্পানি যেটা ছিল ন হাজার সাতশো একুশ টাকা, সেই কোম্পানিটাতেই জয়েন করেছিলাম, সেন্টাম ইলেকট্রনিক্স লিমিটেড। ওই কোম্পানিতে জয়েন করেছিলাম। তার কারণ একটাই, কারণ ওই কোম্পানি সম্পর্কে আমি ডিটেলসে জানতাম, কারণ ওই কোম্পানিতে আমার সিনিয়ররা চাকরি করতো এবং কোম্পানিটা কেমন, ওর ফিউচার কেমন ছিল সব কিছু জেনে শুনে তারপর আমি ওই কোম্পানিতে এগিয়েছিলাম। এবং ওই কোম্পানি থেকে আমি যা শিখেছি তা বলার মতো না। আমার বেসিক ফার্স্ট কোম্পানি, ওই ওই কোম্পানিতে আমি আড়াই বছর চাকরি করেছি। তারপরে সেকেন্ড কোম্পানিতে এক বছরের মতো চাকরি করেছি, তারপরে থার্ড কোম্পানিতে এক বছর হয়ে গেছে এবং থার্ড কোম্পানিতে আছি। তো ব্যাপারটা হচ্ছে এই পর্যন্ত তোমরা তোমাদেরকে জানালাম, বললাম। এরপরে আমি আরও ভিডিও, তোমরা যদি চাও যে আমি কোম্পানি চেঞ্জ করলাম কি করে, তারপরে চাকরির জীবনটা কেমন হয় সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আস্তে আস্তে। আর এই ভিডিওগুলো ভালো লাগলে, এই টাইপের ভিডিওগুলো ভালো লাগলে তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও, তাহলে আমি পরবর্তীকালে আরও ভিডিও নিয়ে আসবো এরকম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কেমন লেগেছে সেটা একটা কমেন্ট করে জানিও। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের ফ্যামিলিকে নিয়ে হ্যাপি থেকো। Thank you.